দর্শক, Prothom Alo অনলাইন আড্ডায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী মাসুদ। আজ আমাদের এই স্টুডিওতে এসেছেন বাংলাদেশের তিনজন জনপ্রিয় তারকা। এসেছেন taukur ahmed, এসেছেন tisha, এসেছেন সিয়াম। আপনারা এরই মধ্যে জেনে গেছেন বায়ান্নর ভাষা আন্দোলন নিয়ে taukur ahmed একটি ছবি তৈরি করেছেন। ছবিটি পনেরো ফেব্রুয়ারি বাউন্নটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। আজ আমরা ছবিটি নিয়ে কথা বলবো। এই ছবির সঙ্গে তারা সবাই যুক্ত, তাদের সঙ্গে আসুন শুরু করা যাক আমাদের আজকের আড্ডা। শুরুতেই তৌকির ভাই,
জি,
অনেকদিন থেকে আপনার কাছে শুনছিলাম যে আপনি একটা ছবি তৈরি করবেন ভাষা আন্দোলন নিয়ে, ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে একটা ছবি তৈরির আপনার পরিকল্পনা আছে। অবশেষে ছবিটা মুক্তি পেতে যাচ্ছে, কেমন লাগছে
এটা ভালো লাগছে, কারণ এটা অনেক আগের পরিকল্পনা এবং অনেক বিলম্বিত হলো এটা নির্মাণ, কিন্তু শেষ পর্যন্ত যে করা গেল এটা আনন্দের।
আপনার? কি মনে হয় যে ভাষা আন্দোলনের যেভাবে আপনি ডিজাইনটা করেছিলেন, যেভাবে আপনি চেয়েছিলেন, সাধারণত ভাষা আন্দোলন নিয়ে বাংলাদেশের তেমন ছবি হয় নাই, যে প্রথম আপনি এরকমভাবে একটা বড় প্রেক্ষাপট নিয়ে ছবি পর্দাতে আসছেন, মনে হয় যে সেটা সম্ভব হয়েছে আপনার কাছে?
আমরা চেষ্টা করেছি এবং আমরা কাজটা দুরূহ ছিল, ব্যয় সাপেক্ষ ছিল, সময় সাপেক্ষ ছিল। আমরা সবাই মিলে সেটা চেষ্টা করেছি, কেননা এখানে তো এটি একটি পিরিয়ড স্টোরি এবং সময়কে পুনর্নির্মাণ করা সহজ না। সেট প্রপস থেকে শুরু করে কস্টিউম কিংবা অভিনেতাদের আচরণ সব কিছুই আমাদের সেই সময়ে যেতে হয়েছে। এবং আমরা বেছে নিয়েছি একটি মফস্বলের গল্প, যেটি রূপকভাবে আমাদের বৃহত্তর ভাষা আন্দোলনকে স্পর্শ করে। তো সেই জায়গাটি আমি মনে করিয়ে দিতে চাই যে এটি কোনো ডকুমেন্টারি নয় বা এটি ইতিহাসের কোনো পাঠও নয়, এটি একটি ফিকশন, এটি একটি চলচ্চিত্র যেখানে মফস্বলের একটি ঘটনার মধ্যে দিয়ে আমরা পুরো ভাষা আন্দোলনের স্পিরিটটাকে, তার চেতনাটাকে আমরা স্পর্শ করছি।
এটা জাস্ট চলচ্চিত্র।
এবং এটা করতে যেয়ে সেখানে প্রেম আছে, সেখানে হাস্যরস আছে, সেখানে দ্রোহ আছে, বিদ্রোহ আছে, সব মিলিয়েই আমাদের ধারণা যে এটি একটি এন্টারটেইনিং ছবি হয়েছে।
taukur ahmed, এর আগে মুক্তিযুদ্ধ নিয়ে চলচ্চিত্র তৈরি করেছেন আপনি, এবার ভাষা আন্দোলন। যে ভাষা আন্দোলনের জন্য আপনি, আমি যেটা শুনেছি যে আপনি খুলনার পাইকগাছাকে আপনি বেছে নিয়েছেন। খুলনা।
হ্যাঁ, কেননা ওই সময়টা পুনর্নির্মাণের জন্য এমন একটি জায়গা আমাদের দরকার হচ্ছিল যে জায়গাটি কম্পারেটিভলি আরবানাইজেশন কম হয়েছে, যেখানে ক্যামেরা ধরতে পারি আমরা।
আচ্ছা,
কেননা এখন তো বেশিরভাগ জায়গাতেই পাঁচ ইঞ্চি দেয়াল, টিনের রঙিন টিন, নানান রকমের সাইনবোর্ড, ইলেকট্রিক পোল, সব মিলিয়ে খুব কঠিন হয়ে যায়। তারপরেও আমরা ওখানে করার পরেও আমাদেরকে কিন্তু কম্পিউটার গ্রাফিক্সে যে অনেক কিছু মুছতে হয়েছে, কেননা চলে আসে বিভিন্ন দিক থেকে, হয়তো দেখা যায় যে যেটা থাকার কথা না সেটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমার আমার মনে হয় যে এন্ড রেজাল্টটা আমরা খারাপ করিনি, ভালোই হয়েছে।
দর্শক, ছবির অন্যতম শিল্পী tisha, tisha আছেন আমাদের সঙ্গে। tisha, কেমন লাগলো একদম ভাষা আন্দোলনের সেই সময়টায় তুমি অভিনয় করছো, সেই সময়টার একজন প্রতিনিধি তুমি?
উম অবশ্যই খুবই ভালো লাগছে এবং আ ভালো লেগেছে কাজটা করতে। যেকোনো ভালো কাজের সাথে থাকাটাই আসলে মূল ব্যাপার এবং এরকম একটা হিস্টোরিক্যাল কাজ, এরকম একটা আ কনসেপ্ট, এত ভালো একটা কনটেন্টের উপর কাজ করার তো অবশ্যই যেকোনো আর্টিস্টের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার।
পুরো ছবিটা করতে গিয়ে কোন কোন দিকগুলো তোমার কাছে খুব ছুঁয়ে গেছে, তোমাকে একদম খুব টাচ করেছে এবং তুমি সেই সময়ে চলে গেছো, এরকমটা কি মনে হয়েছে?
মানে স্পেসিফিক আমি কোনো দিকের কথা বলবো না বা কোনো সিকোয়েন্সের কথা বলবো না। এটা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত তৌকির ভাই যেভাবে স্ক্রিপ্টিংটা করেছে, এরকম একটা সেন্সিটিভ কন্টেন্টকে এত সুন্দরভাবে লাইটলি প্রেজেন্ট করেছে এবং স্ক্রিপ্টটা এত সুন্দর, প্রতিটা সিকোয়েন্সেই আসলে আমি ফিল করতে পেরেছি, আমরা ফিল করতে পেরেছি এবং পুরো সিনেমার শুটিংটাই আসলে আমরা ওটা ফিল করে করেছি। শুধুমাত্র যে স্ক্রিপ্টের উপরেই জোর দিয়েছি বা স্ক্রিপ্টটার জন্য না, এবং উনি এবং ওনার টিম আমাদের পারিপার্শ্বিক অবস্থাটা, পারিপার্শ্বিক যে সিচুয়েশনটা এমনভাবে বিল্ড আপ করেছিলেন, সেই সময়ে আমরা চলে গিয়েছি আসলে। যখন কস্টিউম পরে মেকআপ নিয়ে আমরা যাচ্ছিলাম, মানে সেটে যে উপস্থিতি, তখন মনে হয় যে হ্যাঁ আমরা ওই সময়ে বসবাস করছি। সো এটা আসলে টিম ওয়ার্ক।
ফেসবুকে একজন লিখেছিলেন, taukur ahmed অনেক কঠিন গল্প খুব সহজ করে পর্দায় তুলে আনেন, এবং ঠিকই বলেছেন আমাদের tisha, ঠিক তাই হয়েছে। আমরা আশা করি দর্শকও সেটা বুঝবেন। আমাদের সঙ্গে এখানে আছেন ছবির আরেকজন শিল্পী সিয়াম। পরপর দুটো ছবি তার মুক্তি পেয়েছে, দহন, পোড়ামন টু, দুটো ছবি মুক্তি পেয়েছে, দুটো ছবি দারুণ ব্যবসা সফল।
জি।
কেমন হবে এবারের, এবারে তোমার তো একটা ধারাবাহিক একটা সাফল্য চলছে, এবারের ছবিটা নিয়ে তোমার কেমন প্রত্যাশা?
আম, প্রত্যাশা সবসময় ভালো থাকে এবং মানে হাই এক্সপেকটেশনই থাকে। আম, তবে এবারের ব্যবসার লগ্নির ব্যাপারটা অথবা ব্যবসায় কতটা টাকা তুলে আনলো, আমি সেই জায়গাটাতে আসলে আমি কখনো কনসার্ন হতে চাই না। কারণ আমার কাজটা হচ্ছে পারফর্ম করা, আর পারফরমেন্সের পর আমার যে প্রোডাক্ট আমরা তৈরি করেছি সেটাকে দর্শকের কাছে তুলে ধরা। তারপর সেটার কন্টেন্ট যদি ভালো থাকে, সেটা যদি গল্প সুন্দর থাকে, নির্মাণ ভালো থাকে, তাহলে সেটা অটোমেটিক্যালি দর্শক গ্রহণ করেন। এবং সেই জায়গা থেকে বলতে পারি যে fagun hawaয় গ্রহণ না করার কোনো কারণ আমি আসলে খুঁজে পাইনি। আমি সেটা একজন শিল্পী হিসাবে এই অভিনয় করতে গিয়ে সেটার জন্য বলছি না, আমি যদি দর্শক হিসেবেও আমি যদি চিন্তা করি তাহলে আমার ব্যক্তি জীবন এবং জাতীয় প্রেক্ষাপট দুই জায়গাতেই এটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনাকে নিয়ে আমরা কাজটা করেছি, বায়ান্নর ভাষা আন্দোলন। তো এটা হচ্ছে ইতিহাসের একটা অংশ হতে পারে আর কি।
ছেষট্টি বছর আগের ঘটনা, একেবারে সেই বাহান্ন সাল।
জি।
সেখানে যে তোমার যে চরিত্রটা, তুমি কি মনে করো যে চরিত্রটা কীরকম মনে হয়েছে তোমার কাছে, যে চরিত্রটা যখন তোমার কাছে আসলো, অফার আসলো, তখন সেটাকে পোর্ট্রেট করার ব্যাপারে, সেটাকে পর্দায় ফুটিয়ে তোলার ব্যাপারে নিজেকে কিভাবে তুমি প্রস্তুত করছো তখন একটু বল বলবা?
আমরা ফিল্মের আসলে যে ধরনের প্র্যাকটিসটা হওয়া উচিত, আমার মনে হয় যে ফাগুন হাওয়াতে আমরা সেই ধরনের প্র্যাকটিসটা করতে পেরেছি। সেটা হচ্ছে প্রপার প্ল্যানিং করে, প্রি প্রোডাকশন করে, ক্যারেক্টার স্টাডি করে তারপর কাজে নামতে পেরেছি। এটার জন্য আসলে তৌকির ভাইকে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ উনি আমাকে যথেষ্ট আগে প্রজেক্টের সাথে ইনভলভ করেছেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ডিরেক্টর আমাদেরকে একবারে এন্ড টাইমে এসে একটা বলে যে আমাদের নেক্সট মান্থে একটা শুটিং, তো তখন আসলে ক্যারেক্টারের জন্য প্রিপারেশন নেওয়া অথবা ক্যারেক্টার হয়ে ওঠা একটু কঠিন হয়ে যায়, অসম্ভব না বাট কঠিন হয়। আমার দুইটা চ্যালেঞ্জ আমি ফেস করেছি এই চরিত্রটা করতে গিয়ে। প্রথম প্রথম চ্যালেঞ্জ ছিল যে এই ক্যারেক্টারটার একটা যে আউটলুক অথবা যেই যেভাবে তাকে আমি প্রেজেন্ট করতে চাই অথবা আমার ডিরেক্টর আমাকে যেভাবে দেখতে চায় সেটাকে ঠিক করতে পারা যে আমরা এভাবে প্রেজেন্ট করবো নাসিরকে। আর দ্বিতীয় এবং সবচেয়ে কঠিন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে নাসিরের মূল্যবোধ তৈরি করা। কারণ বায়ান্ন সালের একটা চরিত্র, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো তার মধ্যে যে সে খুব বেশি কথা বলে না, বাট ন্যায্য কথাটা বলার চেষ্টা করে, সেটা যদি এক কথায় হয় দুই কথায় সে দুই কথাই বলে। তো এরকম ক্যারেক্টার আমি আসলে প্লে করিনি এর আগে। তো আমাকে তৌকির ভাইয়ের সাথে অনেকবার বসতে হয়েছে, উনি আমাকে ক্যারেক্টারের গ্রাফ স্টাডি করতে দিয়েছেন, উনি আমাকে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে বলেছেন, আমি স্টাডি করেছি। এবং আমি এই ক্যারেক্টারটা নিয়ে আমি একজন মানুষের সাথে খুব, আমি মনে করি যে আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। আমি তার কথা আসলে আজকে মেনশনও করতে চাই, হচ্ছেন আমাদের আজাদ আবুল কালাম পাভেল ভাই। তো আমি পাভেল ভাইয়ের কাছে গিয়েছিলাম, আমি ওনাকে আমার টিচারের মতো মনে করি যে আমি ভাই আমি একটা অ্যাটলাস্ট এমন একটা ক্যারেক্টার পেয়েছি যেটা আমি খুব আশাবাদী যে ক্যারেক্টার নিয়ে। তো উনিও আমাকে খুব ভালো দিক নির্দেশনা দিয়েছেন, বকাবকিও করেছেন, তোরা তো পড়াশোনা করিস না, আমাকে দুটো বই দিয়েছেন। আমি আবার পড়াশোনা করেছি, সেটা নিয়ে আবার ক্যারেক্টার রেডি করে তৌকির ভাইয়ের কাছে গিয়েছি, তার অ্যাপ্রুভাল নিয়েছি। তো একটা প্রপার প্রসেসের মধ্যে থেকে আমরা গিয়েছি, যেটা আমার মনে হয় খুব সারা জীবনের একটা শিক্ষা হয়ে থাকবে আমার জন্য, খুব প্রয়োজন।
এটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। ছবিতে, ফাগুন হাওয়ায় ছবিতে পাকিস্তানি একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন ভারতের চলচ্চিত্রের একজন খুব প্রখ্যাত অভিনেতা যশপাল শর্মা।
হুম।
তৌকির ভাই, যশপাল শর্মাকে নেওয়ার ব্যাপারে আপনার আগ্রহটা তৈরি হলো কেন?
চরিত্রটা এমন যে তাকে সার্বক্ষণিকভাবে উর্দু বলতে হবে, এর মানে তাকে উর্দু জানতে হবে, ভালো উর্দু। দ্বিতীয়ত হচ্ছে যে চরিত্রটি একজন বহিরাগত, আমার মাথায় আসলো যে এখানকার কোনো অভিনেতাকে দিয়ে যদি আমি উর্দু বলিও নেই, দর্শকের কাছে তিনি খুব বেশি পরিচিত, তিনি বলবেন অমুক এই চরিত্রটি ভালোই করেছে বা আরও ভালো হতে পারতো, যেটাই হোক। কিন্তু যখন একজন বাইরের শিল্পী, কম পরিচিত শিল্পী আসবেন ওই চরিত্রে এবং তিনি শুদ্ধ উর্দুতে ফ্লুয়েন্টলি কথা বলবেন, তখন সেটি এফেক্টিভ হতে পারে বলে আমার মনে হয়েছে। এবং তখন আমি চেষ্টা করি কয়েকজন সম্ভাব্য অভিনেতার সঙ্গে যোগাযোগ করার, যোগাযোগ হয় এবং তাদের সঙ্গে মিটিং হয় এবং তার মধ্যে থেকে ইয়াশপাল শর্মাকেই আমার মনে হয়েছে যে he will be a good team member, এবং তাই হয়েছে। উনি এসেছেন, আমাদের সঙ্গে মিশে গিয়েছেন, কাজটি করেছেন, কোনো রকম যন্ত্রণা দেননি। তো সব কিছু মিলিয়ে he is a nice man এবং ভেরি গুড অ্যাক্টর। সব মিলিয়ে আমার মনে হয়েছে it was a right choice.
Tisha, কেমন এই যে যশপাল শর্মার সঙ্গে যে তুমি কাজ করলে, কোনো মজার অভিজ্ঞতা বা ঘটনা বলা যায় যে তার কাছ থেকে, যেহেতু উনি, ওনার তো অনেক ছবি আমরা দেখেছি, তাই না?
হ্যাঁ, ওনার অনেক ছবি আমরা দেখেছি, অনেক ভিলেন, ভিলেনের ছবি দেখেছি, আবার ভালো ক্যারেক্টারের ছবি দেখেছি।
ভিলেনের ছবি। হুম।
ওনার সাথে আসলে যতদিন আমাদের শুটিং হয়েছে প্রতিটা সময় আসলে আমরা এনজয় করেছি এবং উনি সবচেয়ে ইন্টারেস্টিংলি উনি বাংলাদেশি কালচার, বাংলাদেশি গান, বাংলাদেশি আর্টিস্টদের নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং উনি খুবই কোঅপারেটিভ একজন মানুষ। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে উনি বাংলা গান শুনতেন, শুটিংয়ের ফাঁকে ফাঁকে বাংলা গান শোনা বা রবীন্দ্রসঙ্গীত শোনা বা বাংলাদেশি কালচার নিয়ে জানতে চাওয়া, এই জিনিসগুলো খুবই ইন্টারেস্টিং লাগতো আসলে। এই কনভারসেশনগুলো আমাদের অনেক বেশি মজার ছিল।
সিয়াম, তুমি তো দুটা ছবি করলে, দুটা দুই ধরনের ছবি, এবং এবার আসলে তুমি ফাগুন হাওয়ায়।
জি,
ফাগুন হাওয়ার সাথে যদি তোমার ওই দুটা ছবিকে তুমি একটু কম্পেয়ার করো, যে ওই দুটা ছবির থেকে তোমার এই ছবিটা কতটা ব্যতিক্রম?
কম্প্যারিজনটা আসলে মেহেদী ভাই করতে চাচ্ছি না, কারণ হচ্ছে কোনো ছবির সাথে কোনো ছবির কম্প্যারিজনের কোনো প্রশ্ন আসে না। বিষয়বস্তুর জায়গা থেকে চিন্তা করলে অথবা ডিরেক্টোরিয়াল ভিউ থেকে চিন্তা করলে অথবা মেইন মোটো ছবি বানানোর জন্য যেটা আমরা চিন্তা করি, যদি সব দিক থেকে ভাবি তাহলে দুইটা আসলে একবারে দুই সাইডের ছবি হয়ে উঠবে আসলে সত্যি কথা। তো তৌকির ভাইয়ের ভিশনকে আমি রেসপেক্ট করি, কারণ যদিও আমরা সেটাকে কোনো এমন কোনো গুরুগম্ভীর ছবি আমরা বানাইনি ফাগুন হাওয়ায়। অনেকে আবার এটা মেনশন করে দিয়ে, অনেকে কিন্তু আমাদের নাম এবং আমাদের প্রেক্ষাপট শুনে মনে করতে পারেন যে এটা খুব গুরুগম্ভীর এবং আমার মাথার উপর থেকে যাবে।
খুব গুরুগম্ভীর।
ব্যাপারটা মোটেই এমন না। এখানে তরুণ ছেলে মেয়ের দোষীপনা আছে, এখানে ভালোবাসার গল্প আছে, বাবা বাবা মায়ের ভালোবাসা, মায়ের সাথে সন্তানের ভালোবাসা, দাদুর সাথে নাতনির ভালোবাসা, সবগুলো গল্পই এখানে আছে এবং খুব ইউথফুল গল্প, হিউমারাস ওয়েতে প্রেজেন্টেশন, যেটা ছবিটা দেখা হয়ে যাবে, মানুষ বিনোদিত হবে, কিন্তু দিনের শেষে কিছু নিয়েও যাবে, নিজের ভাষা সম্পর্কে কিছু একটা জেনে যাবেন, দেশের কালচার সম্পর্কে কিছু একটা জেনে যাবেন। আমাদের গানগুলোর সিলেকশনও কিন্তু তৌকির ভাই এভাবেই করেছেন। সো আমি মনে করি যে এই জেনারেশন অথবা আমার যে যারা ছোট ভাগনা ভাগ্নি আছেন, তাদেরকে আমি অনেকে দেখি যে তারা একাত্তর নিয়ে যতটা জানে আসলে বায়ান্ন নিয়ে অতটা জানে না। কারণ হচ্ছে এটা স্বাভাবিক, আমাদের শিল্প সংস্কৃতি অথবা ফিল্মের মাধ্যমে আমরা তাদেরকে খুব বেশি তুলে ধরতে পারিনি। আমার মনে হয় যে তাদের জন্য এটা খুব সুন্দর একটা শেখার জায়গাও হবে, প্লাস এন্টারটেইন হওয়ার জায়গাও থাকবে।
ছবির একটা গান আমরা শুনেছি, এর মধ্যে বারবার আমি বারবার হাজার
বহুবার
বারবার বহু।
হাজারবার বহুবার, সেটাই।
tisha গাইতে পারে,
খুব ভালো গান গায়।
শুনিয়ে দাও দুই লাইন।
একটু কি আমরা একটু শুনতে পারি?
হ্যাঁ,
আমি বারবার হাজারবার।
ক্যাম্পেইন
আচ্ছা, আমার লিরিকটা একেবারে অ্যাকুরেট মনে নাই।
প্রয়োজন নেই।
চলতি সময়
হুম,
হ্যাঁ, না আপনি
থমকে দেওয়া।
এটা এটা মনে আছে।
হেল্প করেন। হ্যাঁ, চলতি সময় থমকে দাঁড়ায়, জেগে জেগে স্বপ্ন দেখি হায়, তোমারই হাত ধরতে চায় ফাগুন হাওয়ায়, আমি বারে বার বহুবার তোমাকে চাই, আমি বারে বার হাজার বার তোমাকে চাই।
বিউটিফুল।
দর্শক, tisha র সঙ্গে যখন আমাদের প্রথম পরিচয় হয় তখন ও একটা ব্যান্ডের মেম্বার ছিল, তখন ও একটা ব্যান্ডের মেম্বার ছিল এবং গান গাইতো তখন।
বিউটিফুল।
আজকে আবার সেই পুরনো দিনটার কথা মনে পড়লো, সেটা অনেক বছর আগের কথা, অনেক বছর আগের কথা।
অনেক বছর আগের কথা।
তৌকির ভাই, এরই মধ্যে সবাই জেনে গেছেন যে আগামী পনেরো ফেব্রুয়ারি রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব ছবিটা দেখার ব্যাপারে আগ্রহী হয়েছেন, তিনি হয়তো দেখবেন ছবিটা। এই ব্যাপারটা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, উনি সম্মতি দিয়েছেন দেখার জন্য যখন জানানো হয় ছবিটার ব্যাপারে, এবং ফরিদ রেজা সাগর উনি জানিয়েছেন এবং রাষ্ট্রপতি সম্মতি দিয়েছেন। এটি আমাদের জন্য খুব অনুপ্রেরণা, কেননা দেশের সর্বোচ্চ অভিভাবক তিনি রাষ্ট্রপতি, তিনি আমাদের একটি ছবি দেখবেন, এটি আমাদেরকে অনুপ্রাণিত করে আরও ভালো কাজ করার জন্য।
জি,
এবং আমি মনে করি যে আমাদের জাতীয় জীবনে আমাদের পরিকল্পনার মধ্যে সংস্কৃতির গুরুত্ব বাড়া উচিত, কেননা আমরা যদি শিক্ষা এবং সংস্কৃতির উপর গুরুত্ব না দিই তাহলে আমরা একটা উন্নত জাতি তৈরি করতে পারবো না। আমার মনে হয়েছে রাষ্ট্রপতির এই পদক্ষেপটি আমাদের জন্য প্রেরণার, এবং আমরা আসলে সবাই মিলেই চাই যে একটি সংস্কৃতিবান জাতি তৈরি করতে, তাহলে হয়তো আমাদের অনেক সমস্যা এমনিই কমে যাবে। আমরা যদি শিক্ষা এবং সংস্কৃতিকে বিস্তার করতে পারি, আমাদের আগামী দিন নিঃসন্দেহে আরও সম্মানের হবে। তো এটা আমরা পনেরো তারিখে এটাকেই প্রিমিয়ার বলছি, রাষ্ট্রপতির সঙ্গে আমরা শিল্পীরা সেখানে যাব, তার সঙ্গে দেখব, সেই জন্য আলাদা স্ক্রিনিং অ্যারেঞ্জ করা হচ্ছে এবং আমার ধারণা যে এটি একটি সুন্দর অভিজ্ঞতা হবে আমাদের সবার জন্য।
এটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের যে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য এটা একটা বড় ঘটনা যে রাষ্ট্রপতি মহোদয় ছবিটি দেখবেন। আশা করছি এর ফলে একটি ইতিবাচক প্রভাব পড়বে আমাদের চলচ্চিত্রে। আচ্ছা, এই যে আপনারা এখন চলচ্চিত্রটা নিয়ে প্রচারের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ছবিটার ব্যাপারে তুলে ধরছেন, এই যে প্রচারণাটা, এই প্রচারণাটার ব্যাপারে একটু বলবেন যে এই প্রচারণাটা কতটা জরুরি চলচ্চিত্রের প্রসারের জন্য, চলচ্চিত্রের খবরটা দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তা কতটা জরুরি?
অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। প্রচার ছাড়া তো আমরা এটার বিপণন আশাই করতে পারি না। আমরা প্রচার কিন্তু সাধারণত প্রথাগতভাবে করি, পত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে, রেডিওর মাধ্যমে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন সব কিছু অনলাইনের উপরে নির্ভরশীল হয়ে গেছে। যেমন পত্রিকা মানুষ কম পড়ছে, টেলিভিশন মানুষ কম দেখছে, সুতরাং প্রচারটা আরও কঠিন হয়ে যাচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে এ ব্যাপারে খুব পারদর্শী না, এবং আমি মনে করি যে পরিচালকের এই পারদর্শিতা থাকার কথাও না, এটা অন্য কারো কাজ।
হ্যাঁ,
তো সেই জায়গাটির থেকে আমি বলতে পারি যে আমরা চেষ্টা করছি আমাদের মতো করে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা যাচ্ছি, কিছু ইভেন্টের করে কিছু প্রোগ্রাম করা হচ্ছে, বিপাশার সাথে ফাগুন হাওয়ায় যেটি হচ্ছে সেখানেও আমাদের শিল্পীদের এক্সক্লুসিভ সব কথাবার্তা থাকছে। এছাড়া বড় বড় সংবাদপত্র, টেলিভিশন চ্যানেলে আমরা যাচ্ছি এবং ফেসবুকে ডিজিটাল ক্যাম্পেইন সেটাও করা হয়েছে এবং প্রথাগতভাবে পোস্টারিং ইতিমধ্যে হয়ে গেছে এবং আরও হবে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে হ্যাঁ, প্রচার তো দরকারই, তবে দর্শকেরও একটা সচেতনতার ব্যাপার আছে, তাকেও একটু খবর রাখতে হবে যে কোন বইটি আমি পড়ব, মেলায় কোন বইটি ভালো এসছে, সেই বইটি আমি জোগাড় করে রাখবো, পরে হয়তো কোনো সময় পড়ে নেব, কোন ছবিটি আসছে সামনে, তারও যদি একটা আগ্রহ থাকে তাহলে হয়তো সুবিধা হয়। না হলে আপনি কতটা প্রচার করবেন, কতটা বাজেটই বা আপনার থাকবে এই জন্য, কতটা সময় বা শ্রমই বা আপনি দেবেন। সুতরাং সব কিছুরই একটা সীমা থাকা দরকার, একটা ভদ্রোচিত ওয়ে থাকা দরকার।
ছবিটা নিয়ে সামনে আপনাদের কি কি পরিকল্পনা আছে, দেশের বাইরে বা বিভিন্ন উৎসবে পাঠানোর ব্যাপারে?
আমি এই মুহূর্তে আমি কনসেন্ট্রেট করছি মূলত দেশের রিলিজটা নিয়ে, কারণ আমি মনে করি এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ছবি হতে পারে এবং যদি ছবিটি দর্শকের ভালো লাগে তাহলে ছবিটি একটা আর্কাইভাল ভ্যালুও থাকবে। যেমন জয়যাত্রা আমি দু হাজার চারে বানিয়েছি, কিন্তু আমার খুব ভালো লাগে এখনও ডিসেম্বর মাস, মার্চ মাসে এটা বিভিন্ন জায়গায় দেখানো হয়, হলে, টিভিতেও দেখানো হয়, বিশেষ প্রদর্শনী হয়।
দেখানো হয় বিভিন্ন টিভিতে দেখানো।
সুতরাং আমি মনে করি যে দেশে এটার গুরুত্ব অপরিসীম এবং আমরা কিছু ফেস্টিভ্যালের সাথে কথা হচ্ছে যারা ছবিটির ব্যাপারে আগ্রহী। সুতরাং আমি রিলিজের পরেই আমি ফেস্টিভ্যাল কাটটা একটু ডিফারেন্ট হয় আমাদের, যেটা ডিরেক্টরস কাট, সেখানে ন্যাচারালি আরও একটু কনসাইজ করি আমরা, গান টান কমিয়ে দেই এবং এক্সপ্রেশনটাও একটু আন্তর্জাতিক করার চেষ্টা করি।
হুম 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 হুম।
সুতরাং আমরা আমি বিশেষ করে গত দুটি ছবি এবং এই ছবিটিতে এটিও একটি স্ট্র্যাটেজি, যেটি আমি দেশের জন্য একটি ভার্সন করি এবং আন্তর্জাতিকভাবে আরেকটি ভার্সন করি, এবং এই দুটির মধ্যে দৈর্ঘ্যের পার্থক্য থাকে, এক্সপ্রেশনেরও পার্থক্য থাকে। তাতে যে দেখা যায় যে ফেস্টিভ্যালগুলিতে কমিউনিকেট করতে সুবিধা হয়। আমি আশা করি যে এই ঘটনাটিতে তাদের জন্য একটি তাৎপর্য বহন করবে, কারণ একুশে ফেব্রুয়ারি এখন বিশ্ব মাতৃভাষা দিবস, এবং এটা যদি আমরা আন্তর্জাতিকভাবে জানাতে পারি তাহলে চলচ্চিত্রের চেয়ে বড় মাধ্যম আর কিছু হতে পারে না।
দর্শক, ছবিটি সেন্সর বোর্ডে সার্টিফিকেট যখন পেয়েছে, এরপরে সেন্সর বোর্ডের কয়েকজন সদস্যের সঙ্গে আমার কথা হয়েছে। তাদের মধ্যে একজন ইফতেখার উদ্দিন নৌশাদ, তিনি একটি কথা বলেছিলেন, সেটা আমি একটু বলছি। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে যে সেভাবে কোনো ছবি তৈরি হয়নি। তৌকির অনেক সাহস করে এই ছবিটা বানিয়েছে। নির্মাতা হিসাবে তার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতে হয়। সেন্সর বোর্ডে যারাই ছবিটি দেখেছি সবারই ভালো লেগেছে, দর্শকদেরও ভালো লাগবে। আমাদেরও সেই প্রত্যাশা রইল। আপনারা হলে গিয়ে ফাগুন হাওয়ায় ছবিটি দেখবেন। আগামী পনেরো ফেব্রুয়ারি ছবিটি রিলিজ হচ্ছে। ছবির জন্য আমাদের শুভকামনা রইল। আমাদের স্টুডিওতে আজকে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।